একটা মানুষকে ভাই পাথর দিয়ে এমনি এমনি মানুষ মেরে ফেলবে না, অনেক খুব অনেক রাগের থেকে কিন্তু এই কাজটা করছে। কিন্তু যারা মারছে এরাও মানুষ না, কারণ একজন যত বড় অপরাধী হোক, সে যত খারাপ লোকই হোক, পাথর দিয়ে একটা মানুষকে আপনার মেরে ফেলা এটা একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এগুলা মানে মানুষের কাতারে পড়ে কিনা আমার সন্দেহ আছে। এই ঘটনাটার আসলে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যে লোক, যেই ব্যবসায়ীকে মারা হয়েছে, এই ব্যবসায়ী মূলত ছিল একজন আওয়ামী লীগের এজেন্ট এবং এই ব্যবসায়ী অনেক অত্যাচার করছে এলাকার মানুষের উপর। সে হাসপাতালের মানুষ অতিষ্ঠ। এই ব্যবসায়ীর নামে মনে হয় দুই তিনটা মামলাও আছে এবং এই ব্যবসায়ী হচ্ছে অনেক জুলুম করছে। এবং ভাঙ্গারি যারা, এদের একটা সিন্ডিকেট, যারা ভাঙ্গারির ব্যবসা করে অনেকে জানেন না, ভাঙ্গারির ব্যবসা হচ্ছে একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটে পড়ে গেছিল হচ্ছে আপনার এই ব্যবসায়ী। তো আওয়ামী লীগ পতন হওয়ার পর বিএনপির আমলে এই লোকটা খুব হেডাম দেখাইছে, সো বিএনপি থেকে বহিষ্কার করছে। সেজন্য আমি বিএনপিকে সাধুবাদ জানাই। তার পাশাপাশি বিএনপিকে বলবো আপনাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরুন। আপনারা অনেক ছাত্র সংগঠনের নেতাকর্মীদের উপর আপনাদের নেতাকর্মীরা হামলা করতেছে, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করতেছে। তো এগুলো কেন হচ্ছে জানেন? আপনাদের দলের ঊর্ধ্বতম ঊর্ধ্বতম কর্মকর্তারা ভালো, বা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা দেশের জন্য কাজ করার জন্য মুখিয়ে আছে। কিন্তু আপনাদের দলে পাঁচ তারিখের আগে যারা ছিল, আপনি দেখেন যারা পাঁচ তারিখের আগে বিএনপির জন্য জান প্রাণ দিয়ে রাজনীতি করছে, এরা কিন্তু পাঁচ তারিখের পরে কোনো অপকর্মে জড়া নাই। কারা জড়াইছে জানেন? পাঁচ তারিখের পরে যারা ছাত্রলীগ, আওয়ামী লীগের লোক যারা বিএনপিতে জয়েন দিয়েছে, এরাই কিন্তু এই কাজটা করছে। এরাই আপনার দেখেন বিএনপিতে ঢুকা বিভিন্ন জায়গায় হত্যা করতেছে, মানুষকে মারতেছে, চাঁদাবাজি করতেছে, নাম পড়তেছে বিএনপির। তো এই জায়গাটা থেকে আমার মনে হয় যে তারেক রহমানের দেশে আসা উচিত। একজন লিডার সে দেশের বাইরে বসে বসে বক্তব্য দিচ্ছে। ভাই, একজন অভিভাবক না থাকলে, যে আমার বাবা মা যদি দেশে না থাকে, আমি তো উগ্র হয়ে যাব, আমি বিভিন্ন ক্লাবে যাব, বারে যাব, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবো, এটাই স্বাভাবিক। আমার পরিবার থাকলে পরিবারের সাথে সময় দিব, বাবা মা একটা ভালো পরামর্শ দিবে, তার কথাটা মানবো, চোখের সামনে থাকবে। তারেক রহমানের এই মুহূর্তে উচিত দেশে আসা, দেশে এসে এই বিএনপির লাগাম টেনে ধরে এই বিএনপিকে যে পাঁচ তারিখের আগে যে সহনশীল বিএনপি ছিল সেই বিএনপিতে ফিরিয়ে আনা। মিটফোর্ডে হচ্ছে যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে ওদিন রাতের বেলা। অনেকে এখানে নিরপরাধ, এদেরকে ছেড়ে দেওয়া উচিত। আমার মনে হয় যে একটা মামলায় তিনশো দুই ধারা, এই ধারা যদি ফাঁসায় দেয় মানুষ খুব সহজে জামিন পাবে না ভাই। তো এটা আসলে আমাদের মনে হয় যে এটা একটু তদন্ত করে সঠিক যারা বিএনপির যারা টাকাওয়ালা এরা যেন বেঁচে না যায়, হত্যা করে যেন বেঁচে না যায়। যে বিএনপির প্রভাবশালী, বিএনপির অনেকে আছে বা আওয়ামী লীগের অনেকে এরকম দেখছি যে এরা রাজনীতি করতো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু পদ পদবি ছিল না, এরা আন্ডারওয়ার্ল্ডের রাজনীতি করতো, অস্ত্র নিয়ে রাজনীতি করতো, এই কারণে এরা দল এদেরকে পালে। তো আমি আশা করবো যে বিএনপি হোক বা যে দলেরই হোক, এরকম কোনো যেন ই না দেখা যায় আসল হত্যাকারী। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কারা হত্যা করছে। তো ফুটেজ দেখে যারা আসল হত্যাকারী তাদেরকে যেন চিহ্নিত করে গ্রেপ্তার করা হয় এবং যারা নিরপরাধ আসলেই আশেপাশে ছিল, বেচারারা ভয়ে হয়তো ভিডিও টিডিও করছে, ভয়ে হয়তো আগাইতে পারে নাই, তাদেরকে ছেড়ে দেওয়া হোক। অসংখ্য মানুষকে আপনারা মিথ্যা মামলা ধরে নিয়ে আসছেন, আসল অপরাধীরা এখন পর্যন্ত ধরা পড়ছে কিনা আমি দেখি নাই। আপনি আমি একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের অসংখ্য লোক নিজের যান বাঁচানোর জন্য হোক, মামলার থেকে বাঁচার জন্য হোক, পাঁচ তারিখের আগে দুনিয়ার মানুষকে হত্যা করছে, দুনিয়ার মানুষের চান্দাবাজি করছে, দুনিয়ার মানুষকে আপনার মনে করেন ডিস্টার্ব করছে, এরা বিএনপিতে যোগ দিচ্ছে খুব সুন্দরভাবেই। সো এদেরকে মনে হয় যে একটু চিহ্নিত করে, এদের অনেক ছবি আছে, আপনারা চিহ্নিত না করে বিএনপির অনেক তৃণমূলের নেতাকর্মীরা চিন্তা করতেছেন আওয়ামী লীগ আসলে মনে হয় একটু শক্তিশালী আমাদের দল হবে, এরকম না। বিএনপির যে লোক আছে এই লোক দিয়ে আপনারা দল চালান, এটাই আপনাদের জন্য ভালো হবে। এবং এই আওয়ামী লীগকে আপনারা যতদিন পর্যন্ত বিতাড়িত করতে না পারবেন আপনাদের দল থেকে, আপনাদের দলকে একদম মানুষের কাছে বিতর্কিত করবে। এবং এই উপদেষ্টারা অনেকেও বা এই অনেক ছাত্র লোক যারা এই আন্দোলনের সাথে জড়িত, এরাও চায় বিএনপি বিতর্কিত হোক, কারণ জানে এই দেশের নির্বাচন সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। সো ওই জায়গাটা থেকে আমার মনে হয় বিএনপি সম্মান, বিএনপির ভোট এগুলো ধরে রাখা। বিএনপি যদি এখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ যেভাবে আওয়ামী লীগের লোকজন ঢুকিয়ে যেভাবে চান্দাবাজি বা অপরাধ হচ্ছে, বিএনপির বদনাম হচ্ছে, এগুলো বিএনপির ভোটের রাজনীতিতে অনেকটা আধিপত্য বিস্তার করবে।